আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা যখন WhatsApp যে কাউকে ফটো বা ভিডিও Send করতে চাই কিন্তু Send হয় না, এরকম একটা অপশন চলে আসে। তো এরকম সমস্যা যদি আপনার WhatsApp হয়ে থাকে তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও দেখে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, এর আগে কেউ কমেন্ট করবেন না। অনেকে আছেন ভিডিও সম্পূর্ণ না দেখে কমেন্ট করেন, ঠিক আছে? তো পুরো ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন যে আপনার সমস্যার সমাধান হয়েছে কিনা। তো এখন আমি এখান থেকে সরাসরি যে WhatsApp যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। ওপেন করার পরে যে এখান থেকে আমি যে কোনো চ্যাট লিস্টের মধ্যে তার চ্যাটটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, এখানে যদি ক্লিক করি, ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসে, আমার কাছে কাউকে ফটো বা ভিডিও Send করতে পারতেছি না, এই অপশনটা আসতেছে, ঠিক আছে? এখন এখান থেকে ব্যাক করবেন, WhatsApp app থেকে বার হবেন, ঠিক আছে? বার হওয়ার পর আপনার যে ফোনে যে WhatsApp যে অ্যাপসটা রয়েছে, এই দেখতে পাচ্ছেন WhatsApp apps, just এই অ্যাপসটা খুঁজে বার করবেন। ওটা নিচেও থাকতে পারে এখানে, আবার এই যে এই সাইডেও থাকতে পারে। তো এই আপনার এইভাবে খুঁজে বার করবেন, ঠিক আছে? খুঁজে বার করার পর আপনার যে WhatsApp যে অ্যাপসটা রয়েছে এটা ট্যাপ করে ধরে রাখবেন। এরপর যেখানে দেখতে পাচ্ছেন উপরে অ্যাপ ইনফরমেশন নামে একটা অপশন চলে আসছে বা লোগো আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সাধারণত যেখানে দেখতেছেন অ্যাপ ইনফো অর্থাৎ অ্যাপ ইনফরমেশন, তো এখানে এই সমস্যাটা কেন হয় এটা আগে ক্লিয়ার করি। তো আমাদের WhatsApp অ্যাপসে যদি পারমিশনগুলো অফ থাকে তাহলে কিন্তু ভিডিও কল করতে পারবেন না, কাউকে ফটো বা ভিডিও Send করতে পারবেন না, এরকম সমস্যা হয়ে থাকে, ঠিক আছে? তো পারমিশনগুলো দেওয়ার জন্য যে নিচে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ পারমিশন, জাস্ট এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর যেখানে দিচ্ছেন অ্যালাউ, অ্যালাউ আমি যেগুলো অ্যালাউ করে রাখছি সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপরে যে নিচে দেখছেন not allow, অর্থাৎ আমরা যেগুলো পারমিশন দিইনি সেগুলো not allow থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ক্যামেরা, তারপরে দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড ভিডিও, ঠিক আছে? তো আমরা কিন্তু প্রথমে ভিডিও কল করছি কিন্তু ভিডিও কল যায় না, অর্থাৎ ক্যামেরাটা শো হয় না। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ফটোস অ্যান্ড ভিডিও, আমরা যে কাউকে ফটো বা ভিডিও Send করি সেটা কিন্তু হচ্ছে না। তো এর জন্য প্রথমে ক্যামেরাটা আমরা এখান থেকে অ্যালাউ করে দেবো, অ্যালাউ অনলি, জাস্ট উপর ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অ্যালাউ হয়ে গেছে, অর্থাৎ পারমিশন দিয়ে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড ভিডিওস, জাস্ট এইখানে ক্লিক করে এটার পারমিশন অলওয়েজ অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? অলওয়েজ অ্যালাউ অল করে দেবেন। এরপর জাস্ট এখন আমি ব্যাক করবো, ব্যাক করে সরাসরি যে WhatsApp যে অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। ওপেন করার পর এখন আমি যে কাউকে কিন্তু কল বা ফটো Send করতে পারবো। এরপর যে নিচে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ক্যামেরার যে ভেতরে যে গ্যালারি রয়েছে গ্যালারি ওপেন হয়ে গেছে। চাইলে ভিডিও বা ফটো Send করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট একটা ফটো Send করে দেখাই। দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু Send হয়ে গেল। এখন চাইলে এখান থেকে ভিডিও কলও করতে পারবেন, জাস্ট এখান থেকে কল অপশনে ক্লিক করলে কিন্তু কল চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।